আপনি যদি জানেন কিভাবে এই আকাশের সহযোগিতা আপনার জীবনে আনা যায় তবে এটি একটি ধন্য জীবন হবে আমি আপনাদের একটি সহজ প্রক্রিয়া শেখাতে পারি যা আপনাদের মধ্যে অর্ধেকেই হয়তো করবেন না কারণ সব ছোট ছোট জিনিসগুলো আপনাকে ব্যস্ত রেখে দিয়েছে এ হলো তাই যাকে আমরা সাধারণত মায়া বলি এই হলো মায়া তবুও চিন্তার একটা ছোট্ট পোকা আপনার মাথার মধ্যে নড়ে বেড়াচ্ছে আর আপনাকে জড়িয়ে রাখছে হ্যাঁ কিনা আধুনিক বিজ্ঞান যার আজ স্বীকৃতি দিচ্ছে আকাশিক বুদ্ধিমত্তা বলে কিছু আছে যেটা হল শূন্য শূন্যস্থানের একটা নির্দিষ্ট বুদ্ধিমত্তা রয়েছে এই বুদ্ধিমত্তা আপনার পক্ষে না বিপক্ষে কাজ করে সেটাই আপনার জীবনের প্রকৃতি নির্ধারণ করবে যে আপনি আশীর্বাদের সাথে থাকবেন নাকি বাকি জীবন ঝামেলায় এবং কষ্টে কাটাবেন এটি কেবলই তার ওপর নির্ভর করে কিভাবে এই আকাশিক বুদ্ধিমত্তা আপনার সাথে আচরণ করে অকারণে মানুষ জীবনের দ্বারা আহত হচ্ছে তাই না আবার কোনো কারণ ছাড়াই কিছু মানুষকে যেন সবকিছুতেই ধন্য মনে হয় এটা অকারণে নয় এটা আপনার দক্ষতা যে হয় সচেতনভাবে বা অসচেতনভাবে আপনি বৃহত্তর বুদ্ধিমত্তার সহযোগিতা পেতে সক্ষম হয়েছেন যা সবসময় কাজ করে চলেছে যখন আমি আকাশিক বা মহাকাশকে পঞ্চম উপাদান বলি এটিকে পঞ্চম উপাদান বলা ভুল কারণ এটি মুখ্য উপাদান বাকি চারটে এর ওপরেই খেলছে মৌলিক উপাদানটি হল আকাশ বা মহাকাশ এটি সেই উপাদান যার ওপর অন্য চারটি সক্রিয় এখন আমরা এখানে একটি বৃত্তাকার গ্রহে বসে আছি আপনারা জানেন যে এটা ঘুরছে পৃথিবী ঘুরছে সৌরজগৎ সবকিছু আমি চাই আপনারা বুঝুন যে এই সমস্তকে নির্দিষ্ট স্থানে ধরে রেখেছে মহাকাশ আপনি নিজের জায়গায় বসে আছেন নিজের জন্য নয় এই কারণে নয় যে বসার জন্য আপনার পশ্চাদ্দেশ রয়েছে আপনি নিজের জায়গায় বসে আছেন কারণ আকাশ আপনাকে ধরে রেখেছে তাই নয় কি হ্যাঁ কি না আপনি কি ভাবছেন এটা আপনার দেশের জন্য আপনার পশ্চাদ্দেশ নয় এই আকাশ আপনাকে ধরে রেখেছে ঠিক জায়গায় এই আকাশই এ পৃথিবীকে এ জায়গায় ধরে রেখেছে এই সৌর সৌরজগৎকে এক জায়গায় ধরে রেখেছে এই আকাশী এই ছায়াপথকে এক জায়গায় ধরে রেখেছে এই আকাশ পুরো ব্রহ্মাণ্ডকে ধরে আছে এবং এ যেন এক অদৃশ্য সুতো তো হুম এমনি যেন অনায়াসেই ধরা তাই না এখন এই আকাশ আপনি যদি জানেন কিভাবে এটিকে আপনার সহযোগিতায় আনতে হয় আপনি যদি জানেন কিভাবে এই আকাশের সহযোগিতা আপনার জীবনে আনা যায় তবে এটি একটি ধন্য জীবন হবে আমি আপনাদের একটি সহজ প্রক্রিয়া শেখাতে পারি যা আপনাদের মধ্যে অর্ধেকেই হয়তো করবেন না আপনি শুধু এটুকু করুন সূর্যোদয়ের পরে সূর্য তিরিশ ডিগ্রি কোণ অতিক্রম করার আগে এই তিরিশ ডিগ্রির অর্থ এরকম সূর্য তিরিশ ডিগ্রি কোনটি অতিক্রম করার আগে একবার আকাশের দিকে তাকান এবং মাথা নত করুন আপনাকে আজকে এক জায়গায় ধরে রাখার জন্য এটি তিরিশ ডিগ্রি অতিক্রম করার পরে দিনের কোনো এক সময়ে যে কোনো সময় ওপরে তাকান এবং আবার মাথা নত করুন অস্ত যাওয়ার পর আবারও ওপরে তাকান ও মাথা নত করুন ওপরে কোনো ভগবানের জন্য নয় সেই শূন্যতা যা আজ আপনাকে ধরে আছে কেবল এইটুকু করুন আর দেখুন আপনার জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হবে আপনি কি খেয়াল করেছেন তেন্ডুলকারও উপরে তাকান এবং আপনি কি লক্ষ্য করেছেন কেবল তিনিই নন প্রাচীনকাল থেকেই মানুষ যুদ্ধে কিছু অর্জন করলে সাফল্যের সেই দুর্দান্ত মুহূর্তগুলিতে কারণ অজান্তেই একটি উপলব্ধি হয় ঠিক আছে তাদের মধ্যে কেউ কেউ হয়তো উপরে তাকান ওপর জন্য তবে তাদের বেশিরভাগই তারা মাউন্ট এভারেস্টে ওঠার পর ও। এটি স্বাভাবিকভাবে আসবে আপনি কি দেখেছেন তা নাই হোক বা বা যে কোনো কিছু আপনি কোনো অভিজ্ঞতার শিখরে উঠলে এটা কি খেয়াল করেছেন আপনার শরীর কৃতজ্ঞতার সাথে শারীরিকভাবে এমনকি আপনার সচেতনতা ছাড়াই এই রকম হয়ে যায় কারণ কোথাও একটি পরিচিতি আছে এক বুদ্ধিমত্তা রয়েছে যা স্বীকৃতি দেয় সচেতনভাবে দিনে তিনবার এটি করুন আপনি যদি এর থেকে সহায়তা পান তবে জীবন ঘটবে এক জাদুকরী উপায় এমন এক বুদ্ধিমত্তা যা আপনি কখনো সম্ভবভাবে ভাবেননি হয়ে যাবে আপনার কারণ আপনার বোধগম্যতা এবং আওতার বাইরে এক বুদ্ধিমত্তা এখনই ঠিক এখানেই কাজ করছে তাই না এটা কি কাজ করছে না এটি সেই বুদ্ধিমত্তা যা গোটা ব্রহ্মাণ্ডকে এক জায়গায় ধরে রেখেছে এটি সেই বুদ্ধিমত্তা যা এই সম্পূর্ণ সৃষ্টির গর্ভ সেই বুদ্ধিমত্তার গর্ভেই সমস্ত সৃষ্টি করছে এবং এটি আপনার ধরাছোঁয়ার বাইরে নয় এটির নাগাল পাওয়া অসম্ভব নয় শুধু আপনি কখনোই সেভাবে দেখেননি শুধু এটাই যে আপনি আপনার অস্তিত্বের সামান্য প্রকৃতিতে এতটাই ডুবে গেছেন আপনার শরীর আপনার চিন্তা আপনার আবেগ আপনার হরমোন আপনাকে এতটা ব্যস্ত রেখেছে যে ওপরে দেখার কথা আপনার মনেই হয় না এর বাইরে কোনো কিছুর প্রতি মনোযোগ দেয়া কখনোই ঘটে না কারণ সব ছোট ছোট জিনিসগুলো আপনাকে ব্যস্ত রেখে দিয়েছে এ হলো তাই যাকে আমরা সাধারণত মায়া বলি এই হল মায়া এমন নয় যে অস্তিত্বের কোনো অস্তিত্ব নেই সেটা মায়া নয় এটাই মায়া যে যখন এত অসাধারণ এবং চমৎকার এবং বিশাল কিছু একটা ঘটছে তখন এই ছোট ছোটো জিনিসগুলো আপনাকে ব্যস্ত রাখছে জড়িত রাখছে এবং আপনাকে এমন অনুভব করাচ্ছে যেন এগুলোই সব কিছুর চেয়ে আরও বাস্তব এত কিছু ঘটছে এত সব চমৎকার জিনিস ঘটছে আজ এই মহাবিশ্বে একেবারে অলৌকিক এবং চমকপ্রদ উপায় তবুও চিন্তার একটা ছোট্ট পোকা আপনার মাথার মধ্যে নড়ে চড়ে বেড়াচ্ছে আর আপনাকে জড়িয়ে রাখছে হ্যাঁ কি না এটাই মায়া আপনি বুঝতে পারছেন